সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের এর আগের ভিডিওতে দেখাচ্ছিলাম 12 মাসি পিঙ্ক কাঁঠাল, যেগুলোতে ফলন সহ আপনাদের চারা গাছ দেখাইছি। আর অনেক ভাইয়েরা সাড়া দিচ্ছেন ওই রকম গাছ নেওয়ার জন্য, আমরা কিন্তু গাছ দিয়েছি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে। আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম, এটা হচ্ছে 12 মাসি কাঁঠাল। শুধু 12 মাসি কাঁঠাল, এটা কিন্তু 12 মাসি পিঙ্ক না, এটা 12 মাসি কাঁঠাল। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই কিন্তু ফল আছে, প্রত্যেকটা গাছেই কিন্তু ফল আছে। একদম কত সুন্দর ঝাঁকড়ালো একটা গাছ দেখেন, কত সুন্দর ঝাঁকড়ালো। প্রত্যেকটা গাছ কিন্তু আমাদের একদম প্রিমিয়াম সাইজের। আমাদের বাগানটা আপনাদের দেখাই, এটা শুধু কিন্তু 12 মাসি কাঁঠাল, এটা কিন্তু পিঙ্ক না। আবারও বলে দিচ্ছি আপনাদের, যারা 12 মাসি পিঙ্ক কাঁঠাল নিতে চান তারা গত আগের যে ভিডিওটা ছাড়ছিলাম সেই ভিডিওটা আপনারা দেখে আসবেন ভালো করে, ওখানে সব বিস্তারিত দেওয়া আছে। এরকম যদি চারা গাছ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত গাছগুলো দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমাদের কাছে শুধু কাঁঠালের চারা গাছ না, আমাদের কাছে সকল ধরনের ফলের চারা গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গাছ, গাছটার হাইট এবং গাছটার গ্রোথ দেখেন, গাছে কিন্তু কাঁঠাল অলরেডি সেট হয়ে গেছে। আমাদের কাছে কিন্তু কাঁঠাল সহ হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা ছাদ বাগানের জন্য বা মাঠ বাগানের জন্য চারা গাছগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু থেকে নিতে পারবেন। আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ ছাদে লাগাতে পারবেন এবং মাঠ বাগানের জন্য আমাদের কাছে হিউজ পরিমাণ গাছ আছে। শুধু এটাই না, আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলাতেই অনেক বিশ্বস্তর সঙ্গে চারা গাছগুলো দিয়ে আসতেছি। আপনারা যদি অন্য কোথাও প্রতারিত না হয়ে আমাদের কাছ থেকে সঠিক জায়গা থেকে আপনারা গাছ ক্রয় করবেন। এখন কিন্তু প্রতারণার কিন্তু শেষ নেই, অনেকেই আছে অনেক প্রতারণার ফাঁদে ফেলে আপনাদের সঙ্গে প্রতারিত করতেছে। আমাদের কাছে কোনো প্রতারণার কোনো ইয়ে নেই। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত গাছগুলো যাচাই বাছাই করে নেবেন। আপনাদের পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে নেবেন না, এটাই। আমাদের কাছে প্রতারণার কোনো কাজ নেই। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।